আমার মায়ের জন্য দোয়া করেন যাতে আমার মা মুশরিকা থেকে মুমিন হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আপনি দোয়া করে দিন যাতে আমার মা মুশরিকা থেকে মুসলমান হয়ে যায়। ও আল্লাহর রাসূল, আমার মাতা পিতা ছেড়ে দিয়েছি আপনার মহব্বতে, আমার মাতাকে ছেড়ে দিয়েছি আপনার মহব্বতে, ইসলামের খাতিরে। ওগো আল্লাহর নবী, তবু আমার জন্মদাতা আমাকে জন্ম দিয়েছে। যেদিন আমি জান্নাতের দিকে অগ্রসর হব, যেদিন আমার মা জাহান্নামের দিকে অগ্রসর হবে, যেদিন আমার মাকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে টানতে টানতে নিয়ে যাবে, যেদিনকে আমি দেখব দাঁড়িয়ে দেখতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে দোয়া করিতেছি আমার মাকে যেন জান্নাতি নামে ঘোষিত করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী মুস্তাফা সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করলেন আর পড়তে আসেন, আল্লাহুম্মা হদিহি উম্মি আবু হুরায়রা। ওগো আল্লাহ, আবু হুরায়রার মাকে মুমিন বানিয়ে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা, ওনার বিশ্বাস, ওনার মনের ভালোবাসা লক্ষ্য করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হাত তোলা মাত্রই মসজিদ থেকে দৌড়ে বার হয়ে দৌড়াতে থাকেন, দৌড়াতে দৌড়াতে নিজের বাড়ির দিকে রওনা হচ্ছেন। হযরত আবু হুরায়রা জিজ্ঞাসা করছেন, ও আবু হুরায়রা ভাই দাঁড়াও, কিসের জন্য এত দৌড়াদৌড়ি করছো? আচ্ছা বলেন তো, মসজিদ থেকে যদি ইমাম সাহেব দৌড়ে চলে যায় তো গাঁর লোক শুধাবে কিনা? মৌলভী সাহেব কি ব্যাপার গো, কি ব্যাপার, কি হয়েছে, দৌড়ছেন কেন? দৌড়ে কখন? যখন বিপদ আসে তখনই তো দৌড়ে, এমনি তো দৌড়ে না। হ্যাঁ, হাতি এলে কি দাঁড়ান দেখবে না দৌড়বে? দৌড়বে তো। হ্যাঁ না, মশাল খেলা হাই এ গাছ সাহসই আলাদা। যাই হোক, তা হযরত আবু হুরায়রা দৌড়ে যাচ্ছে। তা আবু হুরায়রা বলছে, ভাই আমাকে দাঁড় করাবে না। আবু বকর সিদ্দিককে বলছে, ভাই আমাকে দাঁড় করাবে না। সাহাবী রাসূল দৌড়ে আসছে, কি হয়েছে? ও আবু হুরায়রা বলো গো বলো, তোমার কি এমন অবস্থা, এন এত কেন দৌড়াচ্ছ? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের আকীদা লক্ষ্য করুন। তিনি বলতে আছেন, ও সাহাবী রাসূল, আমি আজকে পরীক্ষা করতে চাই যে আমি আগে বাড়ি পৌঁছাবো না আল্লাহর নবীর দোয়া আগে কবুল হয়ে যাবে।
বাড়ির দরওয়াজাতে সামনে হয়ে দস্তক দিতে আরম্ভ করেছেন। মা ভেতর থেকে আওয়াজ দিচ্ছেন, কে? বলছেন, মা গো, আমি তোমার কলিজার টুকরা আবু হুরায়রা এসেছি। বলছে, বাবা একটু অপেক্ষা করো, আমি গোসল করে কাপড় ছাড়ছি। একটু অপেক্ষা করার পর মা যখনই দরওয়াজা খুলছেন, মুখে উচ্চারণ করছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুখে পড়ছেন আর খুলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুখে পড়তে আছে। মাশাআল্লাহ, আল্লাহর নবীর দোয়া আগে। মৌলানা সাহেব একটু কিছুক্ষণ পূর্বে বক্তব্য রাখলেন, সজল ভাই যেন বক্তব্য রাখলেন দোয়া সম্পর্কে। আমার ভাইজান শওকত আলী ভাইজান মৌলানা শওকত আলী সাহেব তিনি রাখলেন মহব্বত সম্পর্কে নবী মুস্তফা। আমার মৌলানা সাহেব ভাইজান উনিও রাখলেন ইসলামের স্তম্ভ সম্পর্কে। মৌলানা কামরুদ্দিন সাহেব উনি রাখলেন শরীয়তি, মানে পাঁচ চারিদিক থেকে আপনাদেরকে শ্রবণ করা হলো শরীয়তি মাসলা অনুসারে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, পীর কি জিনিস? পীর কি? আমতলা, গাছতলা, বেলতলা যদি পীর মেনে নিয়ে তাহলে কেমন হবে? হ্যাঁ কি না যাবে? আমতলা, বেলতলা, গাছতলাকে মেনে নিলাম পীর, তাহলে তো আমাদের সেই ওদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। মাজার ওখানে হবে যেখানে ডেড বডি থাকবে, তাছাড়া মাজার হবেই না। শরীয়তি মাসলা অনুসারে মাজার ওই জায়গায় হবে যে জায়গায় ডেড বডি থাকা দরকার। যদি ডেড বডি না থাকে তাহলে মাজার হবে না। আবার হ্যাঁ, বলা হয়েছে যে মাজারে বেয়াদবি করো না। যদি কোনো মাজারে বেয়াদবি করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে ওই স্থান থেকে আল্লাহ ওই আল্লাহওয়ালার ডেড বডিটাকে আসমানে তুলে নেয়, আর ওই জায়গাতে কাল কিয়ামতের সকাল পর্যন্ত রহমত বর্ষিত হয় না। বেয়াদবি যদি করে। মুআজ্জাজ সামিনে কেরাম, অনেক ওলামায়ে দ্বীন খাস করে আমাদের আহলে সুন্নাতুল জামাতের এইরকম পাবেন না, দেওবন্দ ওয়াহাবি এদের মুখ থেকে এইরকম ভাষণ পাবেন। একদিন ওই ভাতার, না কথাটা খারাপ হলেও জায়গাটার নাম আছে ভাতা, বুঝতে পেরেছেন? আল্লাহু আকবার, ওই রকম, বুঝতে পেরেছেন? পুরো গিয়েছে মুফতি নুরুল আরেফিন আজহারি, উনি আমাকে বলেছিলেন বাবা খানিক যাও তো, একটা প্রোগ্রাম আছে, গিয়েছিলাম। তা বলছে পীর পীর কি? হ্যাঁ? পীরের আগে মার দোয়া কবুল হয়। আমি তো শুনে আশ্চর্য হয়ে গেলাম। বলি আচ্ছা, পীরের আগে মায়ের দোয়া কবুল হয়। আমাকে তো বক্তব্য দিলাম, তুমি বলো, তারপর আমাকেও যখন বলতে দিবে তখন আমিও বলবো। তোমার মুখ আছে তুমি বললে, আমার মুখ আছে আমি বলবো। তা আমি বললাম যে মাওলানা সাহেবের সর্বপ্রথম বক্তব্য দেওয়াটা ভুল হলো। পীর পীরের জায়গায় সঠিক আছে, মা মার জায়গায় সঠিক আছে। পীর পীরের জায়গায় আলাদা, পীরের স্থান আলাদা, মা মায়ের স্থান আলাদা, সাংসারিক জীবনে মার স্থান আলাদা। পীর পীরের জায়গায় উঁচু, মা মায়ের জায়গায় উঁচু, এর মধ্যে কোনো সম্পর্কই নাই। পীরের দোয়ার আগে মায়ের দোয়া কবুল হয়। তা আমি বললাম যে মাওলানা সাহেব, যদি পীরের দোয়ার আগে মার দোয়া কবুল হয়, তা আমাকে একটা মশলা বলে দেন তো, যে পীরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানীর নাম শুনে আছে, ও দেওবন্দিরাও মানে বড় পীর আব্দুল কাদের জিলানীকে। আচ্ছা হ্যাঁ, আমি বললাম যখন নদীর পাড়ে বাহাউদ্দিন নকশবন্দি আর সাহাবুদ্দিন সোহরাওয়ার্দী সহচার্চি নিয়ে যখন উনি তাপরি করছিলেন, ঘুরছিলেন, একজন মহিলা কাঁদছিল। কাঁদছিল কিনা? বৃদ্ধ মহিলা। কত বছর? বারো বছর পূর্বে তার ছেলে মারা গেছিল। কত বছর পূর্বে গো? বারো বছর ধরে মা কাঁদছে। কিসের লাগে? ছেলে ফিরে আসেনি সেই জন্য। তাহলে মা কি আর কি করে কাঁদছিল না দিল থেকে দোয়া করেছিল তো, আল্লাহ আমার ছেলেকে ঘুরিয়ে দাও। ঘুরেছিল? ঘুরেনি। কে দোয়া করলো? যখন পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী পাক হাত উত্তোলন করলেন, তখন পুনরায় জীবিত হয়ে এলো। সেই জন্য হাদিসের মধ্যে সে
লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ, যখন কোন আল্লাহওয়ালা দু হাত উত্তোলন করেন তখন তাকদীরে ইলাহি পর্যন্ত পরিবর্তিত হয়ে যায়।
মজা বেশি জোশ দেখালে হবে না, কারণ টাইম অতি সংকীর্ণ। চলেন এখান থেকে আমার বলার বক্তব্য ইতি করলাম। বলা ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে ভুল ও ত্রুটি, তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। চলুন, আমাদের বলা ও আপনাদের শোনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো সকলে মিলে আল্লাহর বারগাহে তোবা করে নি, যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তোবাকে কবুল করবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠ খড়ে হো মুমিনো তাজিম মুস্তাফা কে লিয়ে। ইয়া নবী।